সৌদি আরবের জেদ্দার ইসলামিক পোর্টে ভিড়েছে সুদান থেকে রওনা দেওয়া হজ যাত্রীবাহী প্রথম জাহাজ। এতে ছিলেন মোট চোদ্দশো সাত জন পূর্ণপ্রার্থী। সময় লেগেছে বেশি, কিন্তু খরচ কম হওয়ায় অনেকে এই পথকেই বেছে নিয়েছেন। তবে শুধু অর্থনৈতিক কারণ নয়, এই যাত্রায় ছিল এক ধরনের আত্মিক প্রশান্তিও, যেন ধীরে ধীরে আল্লাহর ঘরের পথে এগিয়ে যাওয়ার আধ্যাত্মিক প্রস্তুতি। জাহাজটির আগমনে বন্দরে দেখা গেছে এক ব্যতিক্রমী চিত্র। সুদান থেকে আগত হজযাত্রীদের বরণ করে নিতে উপস্থিত ছিলেন পরিবহন ও সরবরাহ বিষয়ক মন্ত্রী জনাব আহমেদ বিন সুফিয়ান আল হাসান, বন্দর কর্তৃপক্ষের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মাজেন বিন আহমেদ আল তুর্কি সহ অন্যান্য উচ্চপদস্থ সরকারি কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতি শুধু আনুষ্ঠানিকতা নয়, বরং এই ঐতিহাসিক হজযাত্রাকে সম্মান জানানোর এক রূপ। সুদান থেকে জেদ্দায় সমুদ্রপথে হজযাত্রা নতুন কিছু নয়, বরং এটি একসময় ছিল সাধারণ রুট। বিশেষত আফ্রিকার বিভিন্ন দেশ থেকে এমনভাবে হাজিরা হজে আসতেন। আধুনিক যাতায়াত ব্যবস্থা এই পদ্ধতির চর্চা অনেকটা কমিয়ে দিয়েছিল। তবে এবার আবারও এই ধারায় ফিরছে কিছু দেশ, এবং তা পরিকল্পিত ও নিরাপদ উপায়ে। জেদ্দা বন্দরে হজযাত্রীদের জন্য নেওয়া হয়েছে ব্যাপক প্রস্তুতি। বন্দরে স্থাপন করা হয়েছে একশোটি পাসপোর্ট কাউন্টার, যেখানে দ্রুত প্রক্রিয়ায় হজযাত্রীদের ইমিগ্রেশন কার্যক্রম সম্পন্ন হচ্ছে। লাগেজ পরিবহনে রয়েছে তিনশোটি যানবাহন। পাশাপাশি জাহাজ ডকিং ও পরিচালনায় থাকছে নয়টি সামুদ্রিক টাগ ও বারোটি সহায়ক জাহাজ। স্বাস্থ্য ও নিরাপত্তার দিকটিও গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। চব্বিশটি নিরাপত্তা টহল বাহিনী, তেরোটি অ্যাম্বুলেন্স ও ফায়ার ট্রাক প্রস্তুত রাখা হয়েছে এবং স্থাপন করা হয়েছে একটি পূর্ণাঙ্গ স্বাস্থ্য ও চিকিৎসা কেন্দ্র। এছাড়া এই সময়ে পাঁচ হাজার জনের বেশি হজযাত্রীকে সেবা দিতে সক্ষম একটি হজ হোল্ডিং এরিয়াও তৈরি করা হয়েছে। এই উদ্যোগগুলো প্রমাণ করে সৌদি আরব সরকার হজ ব্যবস্থাপনাকে আধুনিক প্রযুক্তি ও মানবিক সহানুভূতির মিশেলে নতুন এক উচ্চতায় পৌঁছে দিতে চায়। চাঁদ দেখা সাপেক্ষে দু হাজার পঁচিশ সালের পবিত্র হজ অনুষ্ঠিত হবে আগামী পাঁচ জুন। এবছর বাংলাদেশ থেকে সাতাশি হাজার একশো জন হজযাত্রী সৌদি আরবে যাবেন। এর মধ্যে পাঁচ হাজার দুশো জন থাকবেন সরকারি ব্যবস্থাপনায় এবং বাকি একাশি হাজার নশো জন যাবেন বেসরকারি ব্যবস্থাপনায়। হজ শেষে ফিরতি ফ্লাইট শুরু হবে দশ জুন থেকে এবং শেষ হবে দশ জুলাইয়ের মধ্যে। সমুদ্রপথে হজ যাত্রা হয়তো আর প্রধান মাধ্যম নয়, তবে এর মধ্য দিয়ে আমরা ফিরে দেখি হজের সেই পুরনো দিনগুলোকে, যেখানে ধৈর্য, ত্যাগ ও আল্লাহর সন্তুষ্টির আশায় মানুষ দিনের পর দিন পাড়ি দিত এক দুরূহ পথ। এই যাত্রা শুধু গন্তব্যে পৌঁছানো নয়, বরং আত্মার এক দীর্ঘ ও পবিত্র সফর। আর সেই সফরের শুরু হলো এবার আবার জাহাজে চড়ে আল্লাহর ঘরের পথে।